বন্ধুরা, ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে টক দই, কারণ এতে আছে ল্যাকটিক অ্যাসিড, ইনস্ট্যান্ট ত্বকে জেল্লা বাড়াতে সাহায্য করে। তাই পুজোর আগে টক দইকে কীভাবে ব্যবহার করলে ইনস্ট্যান্ট ত্বকের সৌন্দর্য ও জেল্লাকে দ্বিগুণ বাড়িয়ে তুলতে পারবে, তারই একটা দুর্দান্ত রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, তার সাথে হাইপ করতে ভুলো না। তো চলো বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। বন্ধুরা, আজকের এই স্কিন হোয়াইটনিং ডিট্যানিং প্যাকটা রেডি করার জন্য একটা বাটির মধ্যে সবার প্রথম বড় চামচের 1 থেকে 2 চামচ বেসন নিয়ে নিতে হবে। বেসন আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে হেল্প করে, ডেড স্কিন সেলের লেয়ারকে প্রপারভাবে রিমুভ করে দেয় এবং আমাদের ত্বকের গভীরে পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করতে হেল্প করে। এবং নিয়মিত বেসন ব্যবহার করলে আমাদের স্কিন কিন্তু ভীষণ পরিমাণে হেলদি, গ্লোয়িং এবং ব্রাইট হয়ে ওঠে। তো দেখো, আমার 2 চামচের মতন বেসন এখানে নিয়ে নেওয়া হয়েছে। এরপর তোমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে চন্দন গুঁড়ো। হ্যাঁ, তোমরা যে কোনো কসমেটিক্স দোকানে এটা পেয়ে যাবে। চন্দন গুঁড়ো আমাদের স্কিন থেকে যে কোনো কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে তার দাগকে তুলতে ভীষণভাবে সাহায্য করে। যাদের স্কিনটা ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, চোখের তলায় বলিরেখা চলে এসছে, সেই প্রবলেমটাকে দূর করতে সাহায্য করে এবং আমাদের স্কিনে একটা কুলিং এফেক্ট প্রোভাইড করে। তো কতটা উপকার বলো তো? তার সাথেও কিন্তু যাদের মুখে প্রচণ্ড অ্যাকনে পিম্পলসের সমস্যা রয়েছে, সেই অ্যাকনে পিম্পলসকে দূর করতেও ভীষণভাবে সাহায্য করে চন্দন গুঁড়ো। তারপর 1 চিমটি মতন এখানে হলুদ গুঁড়ো তোমরা নিয়ে নেবে, জাস্ট অল্প একটুখানি। তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা রেখে দিতে পারো, দিয়ে নিয়মিত এটা ব্যবহার করতে পারো। তো দেখো, এই তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে বড় চামচের 1 চামচ টক দই দিয়ে দিতে হবে। এই টক দইয়ের মধ্যে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যা আমাদের ত্বককে টান টান রাখতে, বয়সের ছাপ দূর করতে, একই সঙ্গে স্কিনকে হাইড্রেটিং করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া টক দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করে দেয়, স্কিনকে ভেতর থেকে হেলদি, গ্লোয়িং, ব্রাইট করতে হেল্প করে। এরপর 1 চামচের মতন মধু এখানে অ্যাড করে দিতে হবে। যাদের স্কিনে মধু স্যুট করে না, তারা মধুর পরিবর্তে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। মধু তোমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, বয়সের ছাপ দূর করবে, ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান রাখবে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, একই সঙ্গে স্কিনকে ময়শ্চারাইজ ও হাইড্রেট করবে। তারপর দেখো, এই প্যাকটা রেডি করার জন্য তোমাদের এখানে কাঁচা দুধ অথবা গোলাপ জল ব্যবহার করতে হবে। আমি এখানে গোলাপ জল দিয়ে কিন্তু এই প্যাকটা রেডি করছি। আজকের এই ফেস প্যাকটা বন্ধুরা পুজোর আগে যদি তোমরা পরপর 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু অসাধারণ রেজাল্ট পেয়ে যাবে। তোমাদের পার্লারে গিয়ে ফেসিয়াল করার কোনো প্রয়োজন পড়বে না, নাই দামি প্রোডাক্ট ইউজ করার প্রয়োজন পড়বে। তো ভালোভাবে এই এই প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেবে, তাহলেই একটা দেখবে স্মুথ পেস্ট তৈরি হয়ে যাচ্ছে, যেটা তোমরা পরপর 3 দিন ব্যবহার করলেই কিন্তু তোমাদের স্কিনটা ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে। তো চলো, আমার কিন্তু ফেস প্যাকটা রেডি করা হয়ে গেছে। এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো, কিন্তু তার আগে তোমাদের আরও একটা জিনিস তৈরি করতে হবে, সেটা হচ্ছে একটা ফেস মাস্ক তৈরি করতে হবে, যেটা আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে, ওপেন পোর্সকে মিনিমাইজ করে দেবে, এজিং সাইনগুলোকে রিমুভ করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান রাখবে। তার জন্য এখানে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস লাগবে। 1 চামচ মতন টক দই নিয়ে নিতে হবে আর তার মধ্যে হাফ চামচের মতন মধু মিশিয়ে নিতে হবে। দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু এই ফেস মাস্কটা রেডি হয়ে যাবে। তো চলো, আমার কিন্তু প্রত্যেকটা জিনিসই তৈরি করা হয়ে গেছে। এবার তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার মুখটা কিন্তু ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে ক্লিন করা আছে, কারণ পরিষ্কার মুখেই তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। মুখের মধ্যে যদি কোনো ক্রিম অ্যাপ্লাই করা থাকে বা মেকআপ করা থাকে তাহলে কিন্তু এটা কোনো ওয়ার্ক করবে না। তো দেখো, আমি ফুল ফেসে খুব ভালো করে এই ফেস মাস্কটা অ্যাপ্লাই করে নিচ্ছি। গোটা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। খুব ভালো করে ম্যাসাজ করে নিলে তোমাদের স্কিনটা যে ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, চোখের তলায় বলিরেখা চলে এসছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, মুখের মধ্যে ট্যান পড়ে যাচ্ছে, সমস্ত প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে এই ফেস মাস্কটা অ্যাপ্লাই করার সাথে সাথে। আর তার সাথে যাদের লার্জ পোর্সের সমস্যা রয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে ওপেন পোর্স রয়েছে ফেসের মধ্যে, সেই ওপেন পোর্সের সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে এই ফেস মাস্কটা ব্যবহার করার ফলে। তো ভালো করে লাগিয়ে নিয়ে দেখো, আমি 2 থেকে 3 মিনিট জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে নিচ্ছি। করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, অথবা প্লেন ওয়াটার দিয়েও ফেসটাকে ক্লিন করে নিতে পারো। এই ফেস মাস্কটা আর যে ফেস প্যাকটা রেডি করলাম, এই দুটো জিনিস কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। এটা তোমরা যে কোনো টাইম ব্যবহার করতে পারো, মানে পার্টিকুলার রাতেই ব্যবহার করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমাদের যখন সময় হবে তখনই তোমরা এটা ব্যবহার করতে পারো। 2 থেকে 3 দিন ব্যবহার করলে কিন্তু একটা ম্যাজিক্যাল রেজাল্ট তোমরা দেখতে পাবে। তোমাদের স্কিনের টেক্সচারটা পাল্টে যাবে, ডিফারেন্সটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, এই ধরনের ফেস প্যাক অ্যাপ্লাই করে রোদে বেরানো যায় না, তাই এটা যদি মেনটেন করতে পারো বাদবাকি যে কোনো টাইম তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো দেখো, ফেসটা ভালো করে ক্লিন করে আসার পর তোমরা নিজেরাই দেখো আমার ফেসটা কতটা ফর্সা লাগছে, কতটা গ্লোয়িং দেখাচ্ছে স্কিনটা, আর ভীষণ পরিমাণে স্কিনটা কিন্তু পরিষ্কারও হয়ে গেছে। তো দেখো, এবার কি করছি, এবার কিন্তু সেই ফেস প্যাকটা অ্যাপ্লাই করছি, যেটা তোমাদের স্কিন থেকে ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করবে এবং তোমাদের মুখের মধ্যে যে প্রবলেমগুলো রয়েছে, যেমন অল্প বয়সে স্কিনটা কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, রোদে বেরোলে স্কিন কালো হয়ে যাওয়া, মুখের মধ্যে কোনো গ্লো না থাকা, এই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তারপর অনেকে দেখবে চোখের নিচে কালি পড়ে গেছে, ভাঁজ পড়ে গেছে, ফাইন লাইন্স চলে এসছে, সেই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে। কারণ টক দই যেহেতু দিয়েছি, টক দই কিন্তু এই প্রবলেমগুলোকে কিওর করতে ভীষণভাবে হেল্প করে। তো ওভারঅল ফেসের মধ্যে একটা থিক লেয়ার লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম তোমাদের 15 থেকে 20 মিনিট এটা ওয়েট করতে হবে। তবে পুরোপুরি মানে ড্রাই করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি সেমি ড্রাই হয়ে গেলেই তোমরা ফেস প্যাকটাকে রিমুভ করে নিতে পারবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা রেডি করার জন্য আমি এখানে কোনো হার্মফুল কেমিক্যাল অ্যাড করিনি যেটা তোমাদের স্কিনের ক্ষতি করবে। তবে পার্লারে গিয়ে যে ফেসিয়ালগুলো করো বা দামি দামি প্রোডাক্ট ইউজ করো, সেটা যদি দীর্ঘদিন ধরে তোমরা ইউজ করো তাহলে তোমাদের স্কিনটা ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। আর তোমরা যদি নিয়মিত এই প্রোডাক্টগুলো ইউজ করো, একটা সময় তোমাদের স্কিন পুরোপুরি খারাপ হয়ে যাবে আর তোমরা নিজেরাই বুঝতে পারবে না। তাই বলবো যে ঘরোয়া পদ্ধতিতে তোমরা ফিরে আসো, মানে ঘরোয়া রূপচর্চা যত করবে তত কিন্তু তোমাদের স্কিনটা অনেক দিন অবধি ভালো থাকবে। তো দেখো ওভারঅল ফেসের মধ্যে আমার কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 10 মিনিট পর ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো যে আমার ফেসটা কতটা উজ্জ্বল দেখাচ্ছে, কতটা জেল্লা ফিরে এসছে আমার স্কিনের মধ্যে। এরপর দেখো হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে আমি ফেসটাকে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। এভাবে যখন স্ক্রাব করবে তখন তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, ত্বকের মধ্যে যে কালচে দাগ ছোপ রয়েছে, মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলসের মার্কস আছে সেটা রিডিউস হয়ে যাবে এবং স্কিন কিন্তু ভীষণ গ্লো করতে শুরু করবে। আর এভাবে যখন ম্যাসাজ করবে তখন কিন্তু ব্লাড সার্কুলেশনটা অটোমেটিক্যালি বেড়ে যাবে, আর যখনই ব্লাড সার্কুলেশনটা বাড়বে স্কিন কিন্তু ভীষণ পরিমাণে গ্লো করতে শুরু করবে। তো 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করার পর ফেসটাকে ভেজা টাওয়াল দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে ক্লিন করে নেবে, যেভাবে আমি ক্লিন করছি, তাহলেই দেখবে ম্যাজিক্যাল একটা রেজাল্ট পেয়ে যাবে। আফটার ওয়াশ তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে, স্কিনটা ভীষণ ব্রাইট দেখাচ্ছে। জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনে যদি এত সুন্দর একটা রেজাল্ট পেয়ে যায় তাহলে দুটো তিনটে অ্যাপ্লিকেশন করার পর কিন্তু এর থেকেও বেশি তোমরা ভালো রেজাল্ট পেয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবে, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।